বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের সুতরাং মেহরবানি করে আমাদের আর ধর্যের পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিফ সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের পরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবারও সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই আন্দোলনে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চাই মুগ্ধ মুগ্ধ যুদ্ধচলবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে মਹਿমানি করে কেনুত করে আর চোখ রাঙাবেন না ঠিক ফেস্টিভাল ফেস্টিভালের ভাষায় কেউ কথা বলবেন না ঠিক কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় ঠিক আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাব সম্মান করবেন চুমু দেব কিন্তু চকরাঙ্গামের নামে হেরবাড়ি করে এই সংগঠন কারো না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল বেশিরভাগের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা অধ্যমত্ত জাতি আগামীটাও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহিত্যে ব্যক্ত করে দিবে ইনশা আল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতে উর্ধে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাই এটি আমার ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের মুখে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফেসলাই চূড়ান্ত ফেসলা আমরা মহান রবের দরবারে সেই ফেসলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে সংগ্রামের রাষ্টপথে আবার সংগ্রামের ভূমিকা রাখার উদ্যহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিতাবান বাংলাদেশ মুক্তি চয় দিতে হবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ